নমস্কার, Mithun Da Helpline education চ্যানেলে প্রথমেই সকলকে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অন্তত সব রাগ, অভিমান যা কিছু আছে সব কিছু ফেলে দিয়ে জাস্ট দুটো মিনিট আমার কথাটা শুনুন, যারা টেট পাস করে আছেন তাদের জন্য। ভিডিওটাকে আমি বেশি দীর্ঘায়িত করব না, জাস্ট কয়েকটা কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। এই যে বাইশ টেট পাস, এরা স্বচ্ছ, এদের ওএমআর শিট, এদের কার্বন কপি, এদের রেজাল্ট মার্কশিট প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে আছে। তো সোশ্যাল মিডিয়ায় কে কি আউট করেছে, কোন থার্ড পার্টিতে কি হয়েছে, এটা নিয়ে বাইশ টেট পাস যারা করে আছে তাদের কাছে অনুরোধ করব, আপনারা অন্তত কিছু করুন না করুন, এবারে নীরব হয়ে যান। কেন বলছি, এটা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, গভীর ষড়যন্ত্র চলছে। আর বাইশ টেট পাস যারা আছে, আমি কেন লিখেছি যে নিজের পায়ে কুড়োল মারছে, এটা যত ছড়াবেন, যারা আপনাদের পিছনে আছে, যারা আপনাদের ধরতে চাইছে, যারা আপনাদের অতিক্রম করতে চাইছে, যারা চাইছে যেন আমরাও যোগ দেবো, যারা চাইছে আপনাদের পিছনে দাঁড়িয়ে আছে, যারা আপনাদের সঙ্গী হতে চাইছে, তারাই কিন্তু এখন বড় শত্রু হয়ে দাঁড়াচ্ছে। তো আমি শুধু এটুকুই বলবো, যদি interview নোটিফিকেশান চান, আপনারা সকলেই জানেন যে সামনেই বিধানসভা নির্বাচন, নির্বাচনের আগে আপনাদের বাইশ টেট স্বচ্ছ, কোনো রকম দুর্নীতি করে কিছু করতে পারবে না। কারণ আপনারা যারা পাশ করেছেন প্রত্যেকের O M R sheet, carbon copy, result, marksheet, everything, প্রত্যেকটা পার্ট আছে, ফর্ম ফর্ম থেকে শুরু করে। তাহলে এখানে কোথায় কি আউট হয়েছে সেটা এই আপনার বিভিন্ন মিডিয়া মাধ্যমে দেখতে পাচ্ছি, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, মানে একটা এলাহি কাণ্ড সৃষ্টি হয়ে গেছে। এটাকে কিন্তু ঝুলিয়ে দেওয়ার একটা বড় চক্রান্ত চলছে। তো আপনাদের কাছে অনুরোধ করব, যদি কোথাও কিছু পোস্ট করতে হয় আপনারা কখনোই এই পোস্টটা করবেন না। আমি কয়েকটা পোস্ট দেখে আমি আতঙ্কিত। আমি আপনাদের কয়েকটা পোস্ট, আইনজীবীদের কয়েকটা পোস্ট আমি পড়ে শোনাবো, কিন্তু তার আগে বলে নিচ্ছি, আপনার যদি কোনো কিছু পোস্ট করতেই হয় তাহলে পোস্ট এরকম উদ্দেশ্য করে করবেন যে আমরা বাইশ টেট পাস, আমাদের পরীক্ষা স্বচ্ছ হয়েছে, আমাদের ওএমআর শিট স্বচ্ছ, আমাদের কার্বন কপি আছে, আমাদের কাছে সব কিছু লিগেল আছে, অতএব আমরা কোনো কিছু শুনবো না, আমাদের interview নোটিফিকেশান চাই।
আর কোথায় কি আউট হয়েছে দেখুন, যেটা আউট হয়েছে, যেটা হয়েছে সেটা সকলেরই জানা, সকলেরই আছে। তো এটা নিয়ে শুধু শুধু এই বিভিন্ন জায়গায় একে জবাব দিতে হবে, ওকে জবাব দিতে হবে, জবাব চাইতে গেলেই তো সবাই কোর্টে দৌড়াবে না। তো আপনাদের আমি এই জন্য অনুরোধ করবো, আপনারা যদি কোনো পোস্ট করতে হয় তাহলে এটা পোস্ট করুন যে আমাদের বাইশ টেট স্বচ্ছ, এখানে কোনো দুর্নীতি হয়নি, এখানে আমাদের ওএমআর শিট আছে, আমাদের মার্ক, আমাদের কার্বন কপি রয়েছে, আমাদের মার্কশিট রয়েছে, রেজাল্ট রয়েছে, এভরিথিং রয়েছে। অতএব এখানে আর কোনো প্রশ্ন, কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। এগুলো নিয়ে প্রথম কথা সোশ্যাল মিডিয়া, দ্বিতীয় কথা বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু একটা ভুল ব্যাখ্যা করানোর চেষ্টা, একটা ভুল, অনেকে নিজেকে মাসিহা বানানো, মাসিহা সাজানোর জন্য তারা কিন্তু এমন প্রিটেন্ড করছে, এমন ভাব করছে যেন কিন্তু মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। কিছুই কিন্তু হয়নি, কিছুই হয়নি। কারণ আপনার যে, আপনি যে পাস, আপনাকে তো, আপনি যে, আপনি যে টেট পাস সেটা কিন্তু রয়েছে, সেখানে কিন্তু কোনো ভুল নেই, কোনো কিছু নেই। তো এই জন্য অনুরোধ করব সমস্ত টেট পাসদের কাছে, এগুলো নিয়ে অযথা বিভিন্ন গ্রুপে আমরা যে পোস্টগুলো দেখতে পাচ্ছি, হ্যান করতে হবে ত্যান করতে হবে, আমি আপনাদের জাস্ট একটা পোস্ট শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা গ্রুপের এক আইনজীবীর পোস্টে শোনাচ্ছি, লিখা এখানে কি লেখা হচ্ছে যে, আপনাদের আমি পড়ে শোনাচ্ছি, দাঁড়ান, হ্যাঁ আমি পড়ে শোনাচ্ছি যে এখানে আমি জাস্ট লাইনটা পড়ে আপনাদের তাহলে তাহলে বুঝতে সুবিধা হবে যে আপনাদের কি করণীয় এখন, এখন কি করণীয়। দেখুন, একজন লিখেছেন, এক এক ভালো আইনজীবী, মানে আইনজীবী বলবো, আমাদের পশ্চিমবঙ্গের এক আইনজীবীর কাছে পোস্ট লিখ পোস্টে লিখেছেন যে বাবুর কাছে আবেদন করব অবিলম্বে হাইকোর্টে পিআইএল ফাইল করে বাইশ টেট পাসদের নিয়োগের উপর স্থগিতাদেশ আনা হোক। যতদিন না সিবিআই সমস্ত লিস্ট ভেরিফিকেশন করে দুর্নীতিবাজদের বেছে বেছে বাদ দিচ্ছে ততদিন সে এই টেট কারো নিয়োগ করা যাবে না। আর চিহ্নিতকরণ করা সম্ভবপর না হলেও এই টেট এসএসসি মডেল অনুযায়ী বাতিল করতে হবে। হুম অতএব বাবুর কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি। এই আবার আবার শেষে কি লিখেছে, বাইশ টেট পাসদের পক্ষ থেকে বলছি। তাহলে ভাবতে পারছেন কি গভীর ষড়যন্ত্র চলছে। এরা কারা? এরা কিন্তু বাইশ টেট পাস নয়, এরা কিন্তু বাইশ টেট পাস নয়, এরা বিভিন্ন গ্রুপে এইসব পোস্ট করে বেড়াচ্ছে। এরা কারা বলুন তো? বুঝতে পারছেন? আমি কিন্তু এখানে নাম উল্লেখ করতে পারছি না, নাম উল্লেখ করছিও না। এরা কারা? যারা কিন্তু চেষ্টা করছে যে বাইশ টেটের, এরা ভালো করে জানে যে কিছুদিনের মধ্যেই হয়তো আমাদের interview নোটিফিকেশান আসবে, হয়তো এই মাসে না আসুক তার পরের মাসে আসুক। হ্যাঁ, আমরা ইমিডিয়েট এই উনিশ তারিখের যে বৃহত্তর আন্দোলন হলো, সরকার নড়ে চড়ে বসেছে, সমস্ত সোশ্যাল মিডিয়ায় হয়েছে। তো এটাকে একটা খেলাটা ঘুরিয়ে দেওয়ার জন্য, একটা একটা মানে স্বচ্ছ টেট, একটা কালিমা লিপ্ত করার জন্য বাইশ টেট পশ্চিমবঙ্গের এ যাবৎকালে যত পরীক্ষা হয়েছে, আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি, পশ্চিমবঙ্গে এ যাবৎকালে যত পরীক্ষা হয়েছে সবচেয়ে স্বচ্ছ টে সবচেয়ে স্বচ্ছ পরীক্ষা হচ্ছে বাইশ টেটের পরীক্ষা। কারণ বাইশ টেটের পরীক্ষায় ছেলেমেয়েরা পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গেই কার্বন কপি নিয়ে এসছে। এর আগে কিন্তু কোনো পরীক্ষায় কার্বন কপি নিয়ে আসেনি, তারপর থেকে শুরু হয়েছে। কার্বন কপি থেকে শুরু করে সঙ্গে সঙ্গে রেজাল্ট ওয়েবসাইটে দিয়ে দেওয়া, আপনার মার্কশিট তুলে নেওয়া, সার্টিফিকেট নিয়ে নেওয়া, মানে একদম সব কিছু একদম স্বচ্ছতার সঙ্গে হয়েছে। তাহলে কেন আপনারা সোশ্যাল মিডিয়া যারা টেট পাস করে আছেন তারা কেন সোশ্যাল মিডিয়া এসব করে বেড়াচ্ছেন?
যারা টেট পাস করে আছেন তারা কেন সোশ্যাল মিডিয়ায় হ্যান করতে হবে ত্যান করতে হবে, অমুক দেখে নেবো, অমুককে জবাব দিতে হবে, হ্যান করতে হবে ত্যান করতে হবে, এসব কেন করে বেড়াচ্ছেন? এগুলো করাতে কি কি হবে? যারা বিরোধী আছে আপনাদের, যারা বিরোধী আছে, যারা চাইছে না যে টেটটা হোক, যারা চাইছে না, তারা কি করবে? তারা বলবে যে বাইশ টেটটাই তো বলছে যে হ্যান হয়েছে ত্যান হয়েছে, তাহলে চলো ওখানে চলো, এটা করো ওটা করো, আটকে দাও। আবারও বলছি, এখানে যতই যারাই ষড়যন্ত্র করুক, ষড়যন্ত্র করে কিচ্ছু করতে পারবে না, ষড়যন্ত্র করে কিচ্ছু করতে পারবে না। যারা ষড়যন্ত্রকারী, ষড়যন্ত্র করার চেষ্টা করছে, যারা এইসব বিভ্রান্তি ছড়াচ্ছে বিভিন্ন জায়গায়, তারা এই ষড়যন্ত্র করে কিন্তু কিছু করতে বাইশ স্টেটদের আটকাতে পারবে না, কারণ এদের সব কিছু স্বচ্ছ। আবারও বলছি, সব কিছু স্বচ্ছ, যেটা বেরিয়েছে সেটা পর্ষদ দেখে নেবে, কারণ পর্ষদের কাছে সব লিগ্যাল জিনিস রয়েছে, সেটা পর্ষদ দেখে নেবে। তাহলে আপনারা কেন বাইশ স্টেট কেন মাথা ঘামাচ্ছেন এটা নিয়ে? বাইশ স্টেটের এই নিয়ে হ্যান দিতে হবে, জবাব দিতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। আপনি টেট পাস করেছেন, আপনার রেজাল্ট ঠিক আছে, ব্যাস আপনার একটা দাবি হবে, আপনি interview নোটিফিকেশন দিন। এসব এসব প্রসঙ্গ তো আসবে না। হ্যান করতে হবে, পিএল করতে হবে, স্যাল করতে হবে। তো এই প্রসঙ্গগুলো আমি অনুরোধ করবো যে আজকের পর থেকে, এই ভিডিওর পর থেকে আপনারা সকলে টেট পাস যারা আছেন, সমস্ত গ্রুপে আপনারা শুধু পোস্ট, আপনাদের এই পোস্টগুলোই হবে যে আমাদের বাইশ টেট স্বচ্ছ টেট, আমাদের অতি দ্রুত অবিলম্বে রাতারাতি নোটিফিকেশান চাই, পঞ্চাশ হাজার শূন্য পদ চাই এবং দ্রুত মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই এবং এই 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 তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট শেষ করতে হবে। এই এই কথাগুলো হবে। এইসব প্রসঙ্গ কেন আসবে? হ্যান করতে হবে, জবাব দিতে হবে, হ্যাঁ ইয়ে এ করতে হবে, প্রমাণ দেখাতে হবে, হ্যাঁ ইয়ে ইয়ে পাবলিশ করতে হবে, ও পাবলিশ করতে হবে, এগুলো কেন করতে চাইছেন? এগুলো করে জিনিসটাকে ঝুলিয়ে দেবেন না, অনুরোধ আপনাদের কাছে। আপনারা কিন্তু ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিছু বাইশ স্টেট যারা আছেন, পাশ করেছেন, তারাও কিন্তু বুঝতে পারছেন না যে আপনারা বেশি নীতিবান হতে যাচ্ছেন, বেশি ই করতে যাচ্ছেন, এটা কিন্তু দু বছর, তিন বছর, চার বছর আরও আটকে যাবে। সাত বছর ধরে বসে আছেন তো, জীবন যন্ত্রণায় মরছেন। এই যে পরিকল্পনা চলছে, এরা কারা করছে? আপনাদের পিছনে যারা আছে, যারা আপনাদের ধরার চেষ্টা করছে বা যারা বুঝতেই পারছেন, তো তারা কিন্তু চেষ্টা করবে আপনাদের এটাকে পুরো একটা পাহাড় সৃষ্টি করার। তো আমি সর্বদা বেকারের পাশে, সর্বদা সত্যের পাশে, সর্বদা আমি কিন্তু আপনাদের পাশে আছি। সমস্ত, সে যে টেট পাসই হোক না কেন, শুধু টেট পাস নয়, পুলিশ অ্যাসপিরেন্ট, পিএসসি, আমি সবার পাশেই আছি। কিন্তু প্রশ্নটা হচ্ছিল আপনারা নিজেদের পায়ে নিজেরা কুড়োল মারছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে যে আপনারা এই যে এই সমস্ত অপপ্রচারগুলো বিভিন্ন গ্রুপে করছে, যেখানেই দেখবেন এই সমস্ত, তাকে উল্টে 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 ঝুলিয়ে দিন। যারা এগুলো বলছে, এই যে এইসব বিভিন্ন ফাইলের প্রশ্ন প্রশ্ন তুলে আনছে, এগুলো কেউ পোস্ট করবেন না দয়া করে। আর আপনারা যারা, বিশেষ করে যারা বিভিন্ন নিউজ চ্যানেলে interview দিচ্ছেন, তারা দয়া করে এগুলো বন্ধ করুন প্লিজ। যারা নিউজ চ্যানেলে interview দিচ্ছেন তাদের কাছে অনুরোধ করবো, তারা এগুলো বন্ধ করুন। এই যে নিউজ চ্যানেলে আমরা দেখছি যে কেউ বলছেন হ্যাঁ এই এ ফাঁস হয়ে গেল কী করে, হ্যান হয়ে গেল কী করে, এগুলো জবাব দিতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, তাহলে এগুলো এগুলোই চলবে ছ মাস ধরে, ঠিক আছে? তাহলে আমরা তদন্ত করি, তদন্ত করে দেখি কারা করলো।
তাহলে আপনারা বুঝতে পারছেন না কেন? আপনারা ঠিক আছে নিউজ চ্যানেলে কথা বলছেন, কিন্তু তখন আপনাদের কথা হবে একটাই, আমরা আমাদের TET স্বচ্ছ, আমাদের নিয়োগ, আমাদের রিক্রুটমেন্ট স্বচ্ছ, আমাদের কোনো আমাদের পরীক্ষা থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট আমাদের স্বচ্ছতার সঙ্গে হয়েছে। আমরা অত কিছুই জানি না কোথায় কি হয়েছে, আমাদের interview নোটিফিকেশন দিতে হবে, আর সাত বছর ধরে বঞ্চিত, কথা তো একটাই হবে। তাহলে এইসব কথা কেন টানছেন? এগুলো টেনে কিন্তু আখেরে কিন্তু নিজের চাকরিটাকে অদূর ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছেন। দয়া করে অনুরোধ করবো এই কথাগুলো তুলবেন না। যারা যেটা করেছে সেটা পর্ষদ বুঝে নেবে, পর্ষদ দেখে নেবে, সরকার দেখে নেবে। আপনারা বাইশ টেট পাস, আপনাদের একটাই লক্ষ্য, আমাদের interview নোটিফিকেশন চাই, আমাদের দ্রুত তিন মাসের মধ্যে নিয়োগ চাই, পঞ্চাশ হাজার শূন্য পদ চাই। তাহলে আপনারা কেন বিভিন্ন নিউজ চ্যানেলে এসব বলে বেড়াচ্ছেন, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, একে উত্তর দিতে হবে, ওকে জবাব দিতে হবে, এগুলো কেন করে বেড়াচ্ছেন? এগুলো ভালো হচ্ছে? ভালো হচ্ছে না। আপনারা বুঝতে পারছেন না, এগুলো ভালো হচ্ছে না। এগুলোর জন্যে যারা আপনাদের আটকাতে চায়, যারা আপনাদের ডিলে করতে চায়, তারা কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছে, আপনাদের কাছ থেকে সুযোগ পাচ্ছে। আপনারাই চাইছেন জবাব দিতে হবে, তাহলে জবাব দেবে তো ছয় মাস ধরে, এক বছর ধরে জবাব দেবে, এগুলো ইয়ে চলবে, ইনভেস্টিগেশন চলবে, তাই চলবে নাকি? তাহলে অনুরোধ করবো আপনাদের কাছে, বাইশ টেট পাস যারা আছেন তারা একদম শান্ত হয়ে যান, চুপ হয়ে যান এবং অবশ্যই কথা বলুন, কিন্তু সেই কথাটা হবে একটাই কথা, interview নোটিফিকেশন চাই, interview নোটিফিকেশান, আর কোনো কথা নয়। তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট, পঞ্চাশ হাজার শূন্য পদ, interview নোটিফিকেশান, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ। সমস্ত রিক্রুটমেন্ট নোটিফিকেশান আউট হয়েছে কেন? শিক্ষকের ক্ষেত্রে কেন এত কিসের অবহেলা? শিক্ষক নোটিফিকেশান কেন এখন আসছে না? কথা হবে এটা, তা না আপনারা কী সব বলে বেড়াচ্ছেন? বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছি হ্যান করতে হবে, ওকে জবাব দিতে হবে, এ প্যানেল বার করতে হবে, সবার দেখাতে হবে, এগুলো কি কেন, এগুলো কেন, এগুলো কেন করছেন? এগুলো ভালো হচ্ছে? এগুলো নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন। আবারও বলছি, যদি interview নিতে interview নোটিফিকেশান চান তাহলে চুপ করে যান এবং পোস্ট এই ধরনের পোস্ট করুন যে আমাদের পরীক্ষা স্বচ্ছ, সব কিছু স্বচ্ছ, বিভ্রান্তি না ছড়িয়ে নিয়োগ নোটিশ দিন, আমরা কোনো কিছু দেখতে চাই না। কথা হবে এটা, কোথায় কি হয়েছে সেটা আমরা দেখবো না, আমরা ওটা দেখতে যাবো কেন? আমাদের আমাদের রিক্রুটমেন্ট, আমাদের আমাদের যে পরীক্ষা হয়েছে স্বচ্ছ, আমাদের রেজাল্ট হয়েছে স্বচ্ছ, কোনো জায়গায় কোথাও দুর্নীতি হয়নি, কোনো দুর্নীতি হয়নি। তাহলে কেন এগুলো শুধু শুধু সরাচ্ছেন? হ্যান ফাঁস হ্যান ফাঁস, এগুলো কেন কেন ছড়িয়ে বেড়াচ্ছেন? এগুলো ছড়িয়ে আখেরে নিজের ক্ষতি করছেন। আবারও বলছি, এগুলো নিয়ে একদম সাইলেন্ট হয়ে যান এবং আপনাদের একটাই কথা হবে, আমাদের পরীক্ষা স্বচ্ছ, আমাদের নোটিফিকেশান চাই। এগুলো করে আপনারা ওটাকে ডিলে করার চেষ্টা করছেন। কিন্তু যারা বাইশ টেট পাস, যারা, তাদের কাছে অনুরোধ করছি। আর যারা এগুলো অপপ্রচার চালাচ্ছে, এই যে আমি আপনাদের একটা পড়ে শোনালাম একটু আগেই, কেউ একজন বলছে এই যে হ্যান করতে হবে, এই ফাইল তৈরি করতে হবে, এটা আটকে রাখতে হবে, স্থগিতাদেশ তৈরি করতে হবে, এগুলো কি, এগুলো কারা করতে চাইছে বুঝতে পারছেন? আমি জাস্ট একটা উদাহরণ পড়ে শোনালাম, আমি নেগেটিভ কিছু বলতে চাই না। দেখুন, আমি প্রত্যেক প্রতিটা ক্ষেত্রে আমি, আপনারা দেখবেন আমার এই চ্যানেল থেকে কখনোই আমি ডিমোটিভেট করি না, মোটিভেট করার চেষ্টা করি সর্বদা মানুষকে, সর্বদা শিক্ষার্থী বন্ধুদের সর্বদা পাশে থাকে এবং মোটিভেট করার চেষ্টা করি এবং ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করি, ভালো পরামর্শ, ভালো যুক্তি দেওয়ার চেষ্টা করি।
আমার যেটুকু ক্ষুদ্র জ্ঞানের থেকে আমি ভালো যুক্তি দেওয়ার চেষ্টা করি। আপনাদের কাছে অনুরোধ করবো, বাইশ টেট পাস যারা আছেন তারা অন্তত এই পজিটিভ পোস্ট পোস্ট করুন, এইগুলো নিয়ে পোস্ট করবেন না, হ্যান করতে হবে, ওকে জবাব দিতে হবে, ওকে জবাব দিতে হবে, প্যানেল ওই করতে হবে, এগুলো না। আমাদের এখন একটাই কথা হবে যে আমরা উনিশ তারিখে যে আন্দোলনটা করলাম, এই আন্দোলনটা স্থমিত করে দিচ্ছে, বুঝতে পারছেন না এই বিষয়টা, আন্দোলনটা ঝা চাপা পড়ে যাচ্ছে, আপনাদের নিয়োগ নিয়োগের কথা চাপা পড়ে যাচ্ছে। এখন এই এইসব উল্টোপাল্টা বা আলোচনা চলবে, দেখবেন কোনো কিছু যখন আসে একটা ভুংভাং তথ্য তুলে দিয়ে সেটাকে চাপা দেওয়ার জন্য চেষ্টা, এটা চাপা দেওয়ার চেষ্টা চলছে, এটা চাপা দেওয়ার চেষ্টা চলছে। আপনার আন্দোলন করলেন, আন্দোলনটা চাপা দেওয়ার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়ায় কদিন ধরে শুধুমাত্র আমাদের টেট আন্দোলন ছিল, এখন আন্দোলন আছে, এখন এইসব ভুংভাং কথা ওঠাচ্ছে। কেন এসব হবে? আপনারা যারা বিভিন্ন টিভি চ্যানেলে ইয়ে দিচ্ছেন, এসব কথা কেন তুলছেন? আপনারা বলুন যে আমাদের, আপনাদের প্রসঙ্গ একটাই হবে, আমাদের কে কোথায় কি পাবলিশ হয়েছে, কোথায় কে কি আউট করছে সেটা আমরা দেখতে চাই না। আমাদের পরীক্ষা স্বচ্ছ, আমাদের সার্টিফিকেট ওএমআর সব কিছু অরিজিনাল রয়েছে, আমাদের কোনো দুর্নীতি হয়নি, আমাদের নিয়োগ নোটিশ চাই, কথা হবে এটা। আপনারা কী সব বলে বেড়াচ্ছেন? আবারও বলছি, নিজের পায়ে কুড়ুল মারবেন না। প্রথম কথা চুপ হয়ে যান, দ্বিতীয় কথা যদি পোস্ট করতেই হয় অবশ্যই করুন, কিন্তু সেটা নিয়োগের দাবিতে, interview নোটিফিকেশান দায়িত্বে, যে সমস্ত আপনারা নিজের নিজের ফেসবুক পেজ থেকে পোস্ট করুন, নিজের নিজের ফেসবুক পোস্ট থেকে ভিডিও করুন। আমি বলছি না যে আমাকে করতে হবে, আপনারা নিজের নিজের ফেসবুক পোস্ট থেকে পোস্ট করুন যে সমস্ত রিক্রুটমেন্ট যদি চল চলতে শুরু করেছে, পিএসসি থেকে শুরু করে ডাব্লিউবি থেকে শুরু করে এসএলএসটি থেকে শুরু করে, তাহলে কেন এই হবু শিক্ষকদের টেট পাসদের কেন এখন নোটিফিকেশান আসেনি? এখন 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 আসছে না। ওবিসির বাহানা আজ দুই হাজার এই বছরের এগারোই ফেব্রুয়ারির দিকে মনে পড়ে, এগারোই ফেব্রুয়ারি নোটিফিকেশান দিয়েছিল পর্ষদ যে আমরা ওবিসির জন্য, ওবিসি জটের জন্য আমরা নিয়োগ করতে পারছি না, ওবিসি জট মিটলে আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে নোটিফিকেশান দেবো। তাহলে ওবিসি জট মিটে গেল, যেই রেজাল্ট আউট হলো, পিএসসি রেজাল্ট আউট হলো, এসএলএসটির পরীক্ষা শুরু শুরু হচ্ছে, তাহলে কেন শুধুমাত্র এই হবু শিক্ষকদের কেন আটকে রাখে, যেটা স্বচ্ছ সবচাইতে সবচেয়ে স্বচ্ছ পরীক্ষা, সেটা কেন আটকে থাকবে? আপনাদের কথা হবে এগুলো। কী সব ভুংভাং বলে বেড়াচ্ছেন, কী সব ভুংভাং তুলে বেড়াচ্ছেন? তো আপনাদের অনুরোধ করছি, এগুলো আর তুলবেন না, এগুলো আর একদমই তুলবেন না, বারবার বলে দিচ্ছি, এগুলো আর একদমই তুলবেন না। আবারও বলছি, আপনাদের সব জায়গা কোনো কিছু হয়নি, ডাটা ফাটা কিচ্ছু লিক হয়নি। আবারও বলছি, কোনো কিছু লিক হয়নি, কিচ্ছু হয়নি। অফিসিয়াল গৌতম পালবাবু বলেছেন যে আমাদের কাছে লিক হওয়া সম্ভব নয়, যা হয়েছে সেটা পর্ষদ বুঝে নেবে, সেটা সরকার বুঝে নেবে। আপনারা কেন ফালতু ফালতু এগুলোই এগুলোর মধ্যে ঢুকে এগুলোকে গেজি করে কেন শুধু শুধু এটাকে লেন্দি করার চেষ্টা করেন? আপনারা সকলেই জানেন সামনে বিধানসভা নির্বাচন, আপনারা আশা করে আছেন নির্বাচনের আগে আপনারা interview নোটিফিকেশান পাবেন, আশা করে আছেন তো? ইন্টার সরি interview ভোটের আগে রিক্রুটমেন্ট কমপ্লিট করবেন, করবে সরকার। তাহলে এই মুহূর্তে যদি এইগুলো নিয়ে আপনারা এইগুলো নিয়ে যদি আপনারা এগুলো যদি চালাচালি করেন, আপনাদের দেখুন এটার জন্য কি হয়েছে, আপনাদের উনিশ তারিখে যে একটা বিশাল আন্দোলন হলো, সেই আন্দোলনটা স্থগিত করে দেওয়া হচ্ছে। এটা ষড়যন্ত্র নয়? আন্দোলনটা দেখুন কয়েকদিন ধরে, এই যে উনিশ তারিখে অন্য অন্য আন্দোলনে কি হয়, আন্দোলনের পরের দিনই একটু জাস্ট পেপারে দেখায় সব বন্ধ হয়ে যায়। আর এবারের আন্দোলনটা দেখুন এখনও কিন্তু চলছিল, আজকেও আমরা বিভিন্ন নিউজ চ্যানেলে বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু দেখেছি এই বাইশ স্টেটের উনিশ তারিখের আন্দোলন। কিন্তু তারপরেও এটাকে ষড়যন্ত্রমূলকভাবে কেউ পিছনে, কেউ বা কাহারা যারা আপনাদের ধরতে চায় তারা বা আরও কিছু বিরোধী ষড়যন্ত্রকারীরা, তারা কিন্তু চেষ্টা করছে আপনাদের এটাকে আটকে দেওয়ার, স্বচ্ছ কিন্তু একটা কালিমা লিপ্ত করার চেষ্টা। তো আপনাদের কাছে করজোরে বাইশ স্টেটদের কাছে অনুরোধ, আপনাদের আন্দোলন করতে হবে দ্রুত। আপনাদের যারা, আমি নাম উল্লেখ করব না, তবে বাইশ স্টেটের যারা লিড করছেন যে সমস্ত হবু শিক্ষকরা, তাদের কাছে অনুরোধ করব আপনারা অতি দ্রুত সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে হোক, যেভাবেই হোক এসে আপনারা আবার একটা পোস্ট করুন যে আমরা উনিশ তারিখে যে আন্দোলন করেছিলাম, এই আন্দোলনে আমরা আশা করেছিলাম হয়তো আমরা রাতারাতি বা দিনের দিনে নোটিফিকেশান পাবো, যেহেতু ওবিসি জট কেটে গেছে। সরকার নিজে স্বয়ং বলেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন যে, এবং আমাদের শিক্ষামন্ত্রী স্বয়ং বলেছিলেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা ইয়ে দেবো, interview নোটিফিকেশান দেবো ভ্যাকান্সি নিয়ে, এবং পর্যাপ্ত পরিমাণ ভ্যাকান্সি নিয়ে। তো সেটা হবে যেই রেজাল্টটা ওটা পিএসসি হয়েছে, তাহলে কেন হবু শিক্ষকদের interview নোটিফিকেশান কেন আটকে রয়েছে? এর জবাব চাই, অন্য কিছু জবাব নয়, এর জবাব চাই। এবং এই হুঁশিয়ারিটা দিন যে এই আগস্ট মাসের মধ্যে, কারণ সামনে পুজো চলে আসছে, পুজোর আগে যদি interview নোটিফিকেশান না আসে ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হবে কিন্তু আপনাদের কপালে। পুজোর আগে interview নোটিফিকেশান নিয়ে আসতেই হবে যে কোনো মূল্যে, by hook or by crook, by any means, যে কোনো মূল্যে কিন্তু আমাদের interview নোটিফিকেশান এই আগস্ট সেপ্টেম্বরের আগে, মানে আগস্ট মাস, এই মাসের মধ্যে interview নোটিফিকেশান নিয়ে আসতেই হবে। আর তার জন্য যদি আন্দোলন প্রতিদিন করতে হয় তাহলে প্রতিদিন করতে হবে। যদি আপনাদের জেলায় জেলায় করতে হয় জেলায় জেলায় করবেন, প্রত্যেকটা জেলায় জেলায় করবেন, প্রত্যেকটা জেলার জেলা জেলা সদর সদর শহরে করবেন। কিন্তু আপনাদের interview নোটিফিকেশান আনার জন্য এই মাসটা, আজকে আপনাদের পঁচিশ চব্বিশ তারিখ, এই যে সাত আটটা দিন আছে, এই একদম ডেডলাইন বেঁধে দিন। যারা লিড করছেন বিশেষ করে তাদের কাছে বলবো, তারা একটাই কথা বলুন যে এই মাসের মধ্যে interview নোটিফিকেশান চাই, না হলে সেপ্টেম্বর থেকে প্রতিদিন আন্দোলন হবে, প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আন্দোলন হবে, প্রত্যেকটা জেলায় জেলায় আন্দোলন হবে, প্রত্যেকটা মোড়ে মোড়ে আন্দোলন হবে, মাইকিং করে করে আন্দোলন হবে, মাইকিং চলবে, ভোটের প্রচারের যখন মাইকিং হয় এরকম মাইকিং হবে। এইরকমভাবে কথা বলুন। এখন এইগুলো প্রচার করুন, ওগুলো বন্ধ করুন।
সরকারকে এই হুঁশিয়ারিটা দিন যে সামনেই বিধানসভা নির্বাচন, নির্বাচনের আগে মাইকিং করে বেড়ায় না, দেখবেন নির্বাচনের আগে মাইকিং করে বেড়ায়, অমুক চিহ্নে ভোট দিন, অমুক চিহ্নে ভোট দিন, হ্যাঁ আমরা হ্যান করেছি ত্যান করেছি। তো যদি interview নোটিফিকেশান এই মাসের মধ্যে না আসে, সেপ্টেম্বরের এক তারিখ থেকে প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে মাইকিং করবেন, মাইকিং শুরু করবেন, প্রত্যেকটা এলাকা এলাকা দিয়ে মাইকিং করে বেড়াবেন নিজ নিজ দায়িত্বে। নিজ নিজ দায়িত্বে বলতে আপনারা জেলাভিত্তিক যে সমস্ত গ্রুপ আছে, যে তেইশ জেলা গ্রুপের যারা অ্যাডমিনরা আছেন, তারা জেলাভিত্তিক দশ টাকা করে দিলে পরেই একটা মাইকের দাম একটা টোটো ভাড়া হয়ে যায়, দশ টাকা করে এক একটা গ্রুপে, না হলে পরেও কমসে কম দু হাজার তিন হাজার এক একটা জেলায় দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার ছেলেমেয়েরা আছে। দশ টাকা করে দিলে পরে কমসে কম একভাবে পনেরো কুড়ি দিন মাইকিং করা যাবে। এই আগস্ট মাসের মধ্যে যদি interview নোটিফিকেশান না আসে, সেপ্টেম্বর আপনাদের কথা হবে সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাবে। দেখুন, যখন কলকাতায় আন্দোলন করতে গিয়ে যখন আমরা বাধার সম্মুখীন হচ্ছি, সেখানে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন প্রান্ত থেকে পৌঁছাতে পারছে না, নিজ নিজ জেলায় তো পারবে। জেলায় জেলায় দায়িত্ব নিয়ে নিয়ে প্রতিদিন প্রতিদিন একবার করে কমসে কম পাঁচ কিলোমিটার ধরে মাইকিং করুন, এবং আপনার প্রত্যেকটা ডিপিএসসির চারপাশ দিয়ে শুধু মাইকিং করে বেড়াবেন, এবং সেইখানে গোষ্ঠীবদ্ধ করে তুলুন, যারা যারা টেট পাস করে আছেন সেখানে যে জেলা সদর আছে সেখানে সেখানে আন্দোলন করে তুলে তুলুন, শান্তিপূর্ণ সংঘবদ্ধ আনন্দ আন্দোলন করে তুলুন। কেন সমস্ত কেন সমস্ত আর নোটিশ দিলেও, সমস্ত নিয়োগ নোটিশ চললেও শুধুমাত্র যেখানে স্বচ্ছ, যেখানে কোনো দুর্নীতি নেই, সেই নিয়োগ কেন বন্ধ থাকবে? আপনাদের প্রশ্ন হবে এখন এইটা, অন্য কোনো প্রশ্ন হবে না, অন্য কোনো প্রশ্ন হবে না। বোঝা গেল কি বললাম? অন্য কোনো প্রশ্ন হবে না। কারণ এই সরকারের প্রতিশ্রুতি যে আমরা প্রতি বছরে দুবার করে টেট নেব, একবার করে নিয়োগ করব, তেইশ সাল পর্যন্ত টেট পাস কেউ বসে থাকবে না, আমার হাতে এক লক্ষ শূন্যপদ শিক্ষক শূন্যপদ রয়েছে। এই সরকারের প্রতিশ্রুতি যে তেইশ তেইশ সালে টেট পাস, তেইশ সাল পর্যন্ত কোনো টেট পাস বসে থাকবে না। তাহলে কেন বলেছিল এই কথা? নিশ্চয়ই নিশ্চয়ই এ তো কেউ কোনো ভুংভাং লোক কথা বলেনি। এই কথাগুলো যারা বলেছিল তারা শীর্ষে বসে আছে, তারা খুব ভালো করে জানে যে কত শূন্যপদ রয়েছে, সেটাকে মাথায় রেখেই বলেছে নিশ্চয়ই। তাহলে শূন্যপদ রয়েছে, যথার্থ পর্যাপ্ত পরিমাণে শূন্যপদ রয়েছে, তাহলে নিয়োগ করাতে কোনো বাধা নেই, এখানে কোনো অস্বচ্ছতা নেই, কোনো কেস নেই, তাহলে কেন নিয়োগ করাতে পারছে না, কেন নিয়োগ করছে না? সমস্ত নিয়োগ শুরু করেছে, তাহলে শুধুমাত্র এই টেট পাস কেন বন্ধ, শুধুমাত্র এই হবু শিক্ষকদের কেন কেন ই হবে? আপনাদের প্রশ্ন এগুলো হবে, আপনাদের প্রশ্ন তো এগুলো হওয়া উচিত, কিন্তু আপনারা কি প্রশ্ন করে বেড়াচ্ছেন? হ্যান হলো কোথায়, এ কোথায় ভাস হলো, হ্যান হলো ত্যান হলো, এগুলো কিসের, কি, এগুলো কি, এগুলো কেন হবে, এগুলো কেন করছেন, এগুলো করে নিজের ক্ষতি করছেন। আপনারা কি চান যে এগুলো বাইশ স্টেট ঝুলে যাক?
চোদ্দোর মতো ঝুলে যাক, সতেরোর মতো ঝুলে যাক, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মতো ঝুলে যাক, চোদ্দোর মতো ঝুলে যাক, এটাকে চান? যদি এটা না চান তাহলে পজিটিভ পোস্ট করুন। পোস্টগুলো এটা করুন যে আমরা স্বচ্ছ, আমাদের নিয়োগ নোটিফিকেশান চাই। প্রত্যেকে প্রত্যেকের ফেসবুক পোস্ট থেকে একটা একটা করে ভিডিও করুন, একটা একটা করে পোস্ট করুন এবং আপনারা ডেডলাইন বেঁধে দিন, প্রত্যেকে ডেডলাইন বেঁধে দিন, প্রত্যেকে প্রত্যেক TET পাস ক্যান্ডিডেট নিজে নিজের ফেসবুক পেজ থেকে ডেডলাইন বেঁধে দিন যে এই মাসের মধ্যে, এই আগস্ট মাসের মধ্যে যদি interview নোটিফিকেশান না আসে, সেপ্টেম্বর থেকে টানা আন্দোলন হবে। টানা আন্দোলন বলতে ভয়ঙ্কর আন্দোলন হবে, এই হুঁশিয়ারি দিন। তাহলে তাহলে নাই আপনারা নোটিফিকেশান পাবেন, নিয়োগ হবে। তা না আপনারা কী সব করে বেড়াচ্ছেন, হ্যান হলো কোথায় প্রমাণ দাও, হ্যান করো হ্যান করো, জবাব দিতে হবে, এগুলো কি? এই নিউজ চ্যানেলে যেগুলো বলছেন এগুলো একদমই ঠিক বলছেন না, আমরা দেখছি তো এগুলো ঠিক বলছেন না। ঠিক করে বলুন, কথা আপনাদের একটা হবে। তা দেখবেন আপনারা তো বোকা আছেন দেখছি, রাজনীতিবিদরা দেখবেন যখন তার তাদের বিরুদ্ধে কথা বলে তার যে মূল কথাটা সে কিন্তু সেটাই বলে। কিন্তু আপনাদের মূল কথা কি, আপনাদের মূল মোটো কি, আপনাদের মূল মোটো কি, আপনাদের মূল লক্ষ্যই হচ্ছে হলো interview নোটিফিকেশান, পঞ্চাশ হাজার শূন্য পদ তিন মাসের মধ্যে নিয়োগ। এই তো আপনাদের তিনটে চাওয়া, একটাই চাওয়া, আজ তিন interview নোটিফিকেশান দিতে হবে দ্রুত, দ্রুত বলতে আজকালই দিতে হবে interview নোটিফিকেশন, এই মাসের মধ্যে, সময় নেই। আজ বহু আজ বহু বছর ধরে এরা বঞ্চিত। হ্যাঁ, তো আপনাদের কাছে অনুরোধ করবো সমস্ত টেট পাসদের কাছে, আপনাদের এরপর থেকে আমি যদি যার পোস্ট দেখব যে আপনারা আবার বাইশ স্টেটের বিরুদ্ধে পোস্ট করেছেন, আর যদি কেউ করে থাকে তাকে সমস্ত বাইশ স্টেট মিলে মিলে আঘাত করুন। আমি দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপে বিভিন্ন গ্রুপে আমি কিন্তু অনেক গ্রুপের সঙ্গে যুক্ত আছি, আমি বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছি এটাকে আটকে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। কেন কি এটা যদি আটকে দেওয়া যায়, এটা যদি আটকে দেওয়া যায় তাহলে কি হবে, এক একজনের এক এক রকম ফায়দা। এটা যদি আটকে দেওয়া যায় এক এক জনের এক রকম ফায়দা, কেউ ফায়দা আছে আমি তাকে ধরতে পারবো, কেউ ফায়দা আছে এটা আটকে দিলে পরে সরকার বিভ্রান্ত হবে, কেউ আটকে দেয় সামনে বিধানসভা ভোট রয়েছে। তো এক একজন এক এক রকম পরিকল্পনা করছে, কিন্তু এগুলো করাতে কি হচ্ছে, তাদের কিন্তু কিছুই হচ্ছে না। আখেরে কিন্তু আপনার জীবনটা যে দুর্বিষহ, আরও দুর্বিষহ উঠবে, আরও দুর্বিষহ উঠছে। ভাবছেন এটা করাতে কি হচ্ছে, আপনাদের নিয়োগ তাড়াতাড়ি হবে, নিয়োগ আরও আটকে যাবে, আরও ঝুলে যাবে। আপনারা সকলেই জানেন সামনে বিধানসভা নির্বাচন রয়েছে। বিধানসভা নির্বাচনের আগে আমরা কিন্তু সকলে যারা TET পাস করে আছে, কম বেশি যারাই আছে, তারা কিন্তু আশা নিয়ে আছে যে এরা ভোটের আগে নিয়োগ হবে, সেই আশায় কিন্তু বুক বেঁধে আছে। কারণ আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের গৌতম পাল বাবু, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন যে আমাদের সমস্ত কিছু রেডি। তাহলে তাহলে এই মুহূর্তে কেন এগুলো করছেন প্লিজ? আর সমস্ত ডিস্ট্রিক্ট, সমস্ত জেলার, সমস্ত জেলার, আবারও বলছি, সমস্ত জেলার TET পাসদের অনুরোধ করব, আপনারা এবার জেলাভিত্তিক আন্দোলন গড়ে তুলুন। সরকারকে এই শাসক দল বা এই আমাদের আমাদের যারা যারা নোটিফিকেশান আটকে রেখেছে, interview সমস্ত নোটিফিকেশান চালালেও কেন এই শিক্ষকদের নোটিফিকেশান দিচ্ছে না, তার জবাব চান, তার জবাব চাই। নোটিফিকেশান কেন দিচ্ছে না, এটা স্বচ্ছ, এই জবাব চান, অন্য জবাব নয়। অন্য জবাব এটা সরকার বুঝে নেবে, কারণ সরকারের ইয়ে সরকার বুঝবে, আমরা আমরা কেন এটা নিয়ে পড়ে থাকবো? সরকারকে বুঝতে হবে এটা, সরকার দেখবে এটা, বুঝতে পারছেন? এটা সরকার দেখবে, সরকার অবশ্যই দেখবে, সরকার যদি কোনো কিছু হয়ে থাকে সরকার দেখবে, কিন্তু আপনার তো সেটা লক্ষ্য নয়। আপনার মেন লক্ষ্য আমরা স্বচ্ছ, আমাদের নিয়োগ নোটিশ চাই, আমাদের interview নিতে হবে দ্রুত, তিন মাসের মধ্যে নিয়োগ দিতে হবে, পঞ্চাশ হাজার শূন্য পদ চাই। তো আপনাদের আপনারা কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। যারা TET পাস আছেন তারা কিন্তু আপনাদের মানে এটা কিন্তু গোলমাল পাকিয়ে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আপনারা দেখুন বাইশ TET নিয়ে যেভাবে আন্দোলনটা যেভাবে হয়েছে বা যেভাবে যা ছড়িয়েছিল, যেভাবে যা সমাজ মাধ্যমে বিরোধী দলনেতা থেকে শুরু করে আমাদের নওশাদ সিদ্দিকী স্যার, মানে আমি এই যে আইএসএফের একজন সাংসদ আছেন নওশাদ সিদ্দিকী, আমি এনাকে স্যালুট জানাই, মানে ভালো মানুষ। দেখুন আমি জাতি ধর্ম বর্ণ আমি কিন্তু এগুলো বিশ্বাসী না, আমি বিশ্বাসী করি যে মানুষ যার মধ্যে মানবতা আছে, যার মধ্যে বিবেকবোধ আছে, সেই মানুষ। বাদ বাকি তুমি যে ধর্মেরই হোক, তোমার মধ্যে যদি মানবতা, মানবিকতা, মনুষ্যত্ববোধ না থাকে, তুমি মানুষই না। তো যেভাবে নওশাদ সিদ্দিকী স্যার যেভাবে TET পাসদের, হবু শিক্ষকদের পাশে, শুধুমাত্র হবু শিক্ষকদের পাশে না, আমি দেখেছি তার ভিডিও আমি ফলো করি বা দেখি যে সর্বদাই কিন্তু যেখানেই অন্যায় হয় সেখানেই কিন্তু তিনি কথা বলেন, সে কোন দল কি নির্বিশ্বাসে কিন্তু কথা বলেন তিনি। তো তিনি যেভাবে এই TET পাসদের পাশে দাঁড়িয়েছেন তাকে স্যালুট জানাতে হয়। তো এইরকমভাবে কিন্তু সমস্ত বিরোধী দলের নেতা, বিরোধী দলের নেতা কিন্তু ওই যে শুভেন্দু অধিকারীও বলেছেন এটা নিয়ে, বা অন্যান্য যারা আছে কম বেশি সবাই বলেছে। তো যারা TET পাসদের পাশে আছে, যারা হবু শিক্ষকদের পাশে আছে, তাদের কাছে অনুরোধ করব যে আপনারা আবার গর্জে উঠুন। আপনাদের লক্ষ্য থেকে আপনাদের মোড় ঘোরানোর চেষ্টা হচ্ছে, আপনাদের এই interview আটকে দেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে। আপনারা খুব ভালো করে জানেন আপনাদের interview নোটিফিকেশান আসবে আসবে, কিন্তু সেটাকে আটকে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। এই জন্যই বলছি আপনারা সমস্ত জায়গায় পোস্ট করুন, ওই সমস্ত পোস্ট যদি করে থাকেন কোনো রকম বিভ্রান্তিমূলক পোস্ট ডিলিট করে দিন, এবং পোস্ট একটাই হবে যে আমাদের interview য়ের নোটিফিকেশান চাই, এই মাসের মধ্যে interview নোটিফিকেশান চাই, আমাদের ওএমআর শিট, আমাদের পরীক্ষা সব কিছু স্বচ্ছ, কোথাও কোনো দুর্নীতি হয়নি, আমাদের interview নোটিফিকেশান চাই, আর কিচ্ছু না, আর কোনো কথা নেই। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। আমি আপনাদের কমেন্ট একটাও পড়ছি না একটাই কারণে, কারণ আমি এই কথাগুলো এখন আমি আপনাদের কমেন্ট পড়তে গেলে বিভিন্ন প্রসঙ্গ চলে আসবে।
আমি আপনাদের কমেন্ট, আমি হাজারো কমেন্ট দেখতে পাচ্ছি, হাজার হাজার কমেন্ট করেছেন আপনারা, সেই কমেন্টগুলো এখন আমি পড়ছি না। আমি আপনাদের মেন যেটা বোঝাতে চাইছি, আপনারা এই আগস্ট মাস পর্যন্ত সরকারকে ডেডলাইন বেঁধে দিন। এই আগস্ট মাস পর্যন্ত সরকারকে ডেডলাইন বেঁধে দিন যে আগস্ট মাস, দেখুন আপনাদের সঙ্গে মানে ভারত পশ্চিমবঙ্গের বুকে যদি বঞ্চনা কারোদের সঙ্গে হয়ে থাকে তাহলে এই টেট পাসদের সঙ্গে হয়েছে। এরা সাত বছর ধরে বঞ্চিত, সাত বছর এদের আটকে রাখা হয়েছে। আজ এরা পাশ করে, টেট পাশ করে আজ তিন বছর ধরে বসে আছে, এদের এখন interview নোটিফিকেশন পর্যন্ত দিতে পারেনি সরকার। তাহলে চূড়ান্ত রূপে ব্যর্থ হয়েছে। তাহলে এই ব্যর্থতার দায় নিতে হবে সরকারকে, সেটা বলুন। এবং এই সামনেই ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেটা যেন সরকার মাথায় রাখে। এবং সামনে এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রিক্রুটমেন্ট, এই আমাদের টেট পাস থেকে শুরু করে রিক্রুটমেন্ট প্রসেসিং কমপ্লিট করতে হবে। তার জন্য ঐক্যবদ্ধ থাকুন, তার জন্য কথা বলুন, অন্য প্রসঙ্গ বাদ দিন। আর এই ডেডলাইন যেটা বলছিলাম যে এই আগস্ট মাসের মধ্যে যদি interview নোটিফিকেশান না দেয়, আপনারা সকলে পোস্ট করুন যে সেপ্টেম্বর থেকে লাগাতার আন্দোলন হবে, লাগাতার বিভিন্ন বিভিন্নভাবে আন্দোলন হবে। কলকাতা আন্দোলন হবে, কলকাতা আন্দোলন হবে, প্রত্যেক জেলায় জেলায় আন্দোলন হবে, প্রত্যেক জেলা শহরে আন্দোলন হবে। দেখুন, আপনি মনে করেন আপনার বাড়ি মনে করুন নদিয়া জেলায়, বা আপনার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনায়, তাই উত্তর চব্বিশ পরগনায় নিশ্চয়ই একটা গ্রুপ আছে, প্রত্যেকটা জায়গায় বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপের শিক্ষার্থী বন্ধুরা একত্রিত হন, একটা গ্রুপ মিটিং করুন, একটা বা টেলিগ্রামে মিটিং করুন, মিটিং করে এই গ্রুপ ওয়াইজ মিটিং করে জেলাভিত্তিক আন্দোলন শুরু করুন। প্রত্যেক জেলায় জেলায় ডিপিএসসি, ডিপিএসসি প্রত্যেক জায়গায়, প্রত্যেক জায়গায় একসঙ্গে, হ্যাঁ, দলবদ্ধভাবে। যদি আপনাদের এই আগস্ট মাসের মধ্যে ইয়ে না আসে, নোটিফিকেশান না আসে, কারণ এর থেকে অবহেলার, এর থেকে বঞ্চনা কিছু হতে পারে না। সমস্ত নিয়োগ শুরু করেছে, দেখুন সরকার পুলিশের নোটিফিকেশান দিয়েছে, পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে, পিএসসির বিভিন্ন নোটিফিকেশান দিয়ে দিয়েছে, আপনাদের এসএলএসটির পরীক্ষা চোদ্দো সাত তারিখ চোদ্দো তারিখ চলছে, আপনার যেই রেজাল্ট আউট হয়ে গেল, তাহলে কলেজে ভর্তি শুরু হয়ে গেল, তাহলে সব কিছুই তো শুরু হয়ে গেছে। আর সরকার বলেছিল ওবিসি জোট কেটে গেছে, সরকার স্বয়ং স্বীকার করে নিয়েছে, স্বীকার করার মতোই তারপরে সব কিছু শুরু করেছে। তাহলে কেন শুধুমাত্র যেটা সবচেয়ে স্বচ্ছ, যেখানে কোনো দুর্নীতি নেই, কোনো কেস নেই, সেটা কেন আটকে রাখবে? এটা তো ন্যায্য কথা না। তাহলে এইগুলো বলুন, ওইগুলো বাদ দিন। ক্লিয়ার?